বাবা শিবের মন্দির গম্বুজ আকৃতির হয়, কিন্তু এই মন্দির গম্বুজ আকৃতির নয়, যেন একটা পাকা বাড়ির মতো মনে হচ্ছে দেখে।
ঘন জঙ্গল, বাঁশবন এবং কাঁকর বেছানো রাস্তা পেরিয়ে পৌঁছে গেলাম পুরোহিতের বাড়িতে।
কুড়াল নিয়ে কুড়াল নিয়ে এসে বাবার মাথাতে চোট মারল। চোট মারতে বাবার মাথা থেকে ফিন ধরে রক্ত বেরোতে লাগলো। আর যে চোট মেরেছিল।
ফাইনালি আমি কিন্তু চলে এসেছি ভূতনাথ বাবার মন্দিরে। মন্দিরটা নশো বছরের প্রাচীন প্রায়। মন্দিরের সামনেই রয়েছে একটি পুরানো গেট, ব্রিটিশ আমলের মন্দির এটা, তাই এটা ঠিক আসলে কি এখানকার বাসিন্দারাও বলতে পারছেন না। মোটামুটি জল ঢালার সময় এখান থেকে যাত্রীদের ভিড় কমানোর জন্য একটা লাইন করে দেওয়া হয়। মন্দিরের প্রাঙ্গণটা অপূর্ব, আজকে আবহাওয়াও খুব সুন্দর রয়েছে। এটা হলো ভূতনাথ বাবার মূল মন্দির। ভূতনাথ বাবা আসলে শিব মন্দিরকেই বোঝানো হয়েছে। আর ভূতনাথ বাবার মন্দিরের পাশেই রয়েছে একটি নাট মন্দির এবং একটি শীতলা মন্দির। এটা হলো শীতলা মাতার মন্দির। মন্দিরে এখন তালা দেওয়া রয়েছে, তাই ভেতরে যাওয়া যাবে না। মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলাম, কিন্তু মেন গেটে তালা দেওয়া রয়েছে, তাই বাবার কাছে যাওয়ার সুযোগ পেলাম না। দূর থেকে আমিও দেখি। এটা হলো ভূতনাথ বাবার মূর্তি। মন্দিরের সামনেই রয়েছে একটি ধূপ ধুনো দেওয়া বা প্রদীপ জ্বালানোর একটি জায়গা। আর বাবার মূল মূর্তি রয়েছে ওই মন্দিরের ভেতরে, কিন্তু মন্দিরে এখন তালা দেওয়া রয়েছে, তাই ভেতরে যাওয়া সম্ভব হচ্ছে না। বাইরে থেকে সিঁড়ি দিয়ে ওঠা মাত্রই এখানে বাবার একটা রয়েছে মেন গেট, আর এই সাইডে একটা গেট রয়েছে, একটা সম্ভবত প্রবেশ এবং বাহিরের জন্য রাখা হয়েছে। নশো সতেরো সালে এই ভূতনাথ বাবার মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। বিভিন্ন জায়গাতে দেখেছি বাবা শিবের মন্দির গম্বুজ আকৃতির হয়, কিন্তু এই মন্দির গম্বুজ আকৃতির নয়, যেন একটা পাকা বাড়ির মতো মনে হচ্ছে দেখে। এছাড়াও এই মন্দিরের সামনে রয়েছে একটি বড় পুকুর। এই মন্দিরের যে চড়ক কাঠ সেটাই পুকুরে রয়েছে। প্রতি বছর গাজনের সময় কিন্তু এখান থেকে অত্যন্ত আকর্ষণীয়ভাবে চড়ক কাঠ তোলা হয়। সেই পুকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পুকুরেই রয়েছে এই মন্দিরের চড়ক কাঠ, যেটা তোলা হয় প্রতি বছর বাবার মাথায় যখন জল ঢালা হয় তার আগের দিন চড়ক কাঠ তোলা হয়। দেখো, তোমরা যদি এই মন্দিরে আসতে চাও, আমি যেহেতু পাঁশকুড়া থেকে এসেছি তাই সরাসরি আমি ঘাটাল পাঁশকুড়া বাস ধরে চলে এসেছি দাসপুর। সেখান থেকে টোটোতে চড়ে মাত্র কুড়ি টাকার বিনিময়ে চলে এসেছি এই মন্দিরে। যেহেতু এখন বাজে এগারোটা তিরিশ, তাই এখান থেকে আমাকে যেতে হবে পুরোহিতের বাড়িতে, কারণ এখন পুরোহিত মশাই মন্দিরে নেই। এখান থেকে দু কিলোমিটার হেঁটে আমাকে যেতে হবে পুরোহিতের বাড়িতে এই মন্দিরের ডিটেলস বা ইতিহাসটা জানার জন্য।
ঘন জঙ্গল, বাঁশবন এবং কাঁকর বেছানো রাস্তা পেরিয়ে পৌঁছে গেলাম পুরোহিতের বাড়িতে।
ওখানে আগে জঙ্গল ছিল, তো এখন জঙ্গল নেই, সব ঘর বাড়ি হয়ে গেছে। তা ওইখানেতে একটা চাপা গাছ ছিল, তা ওই চাপা গাছের তলাতে বাবা ওখানে ওখানে থাকতেন। তারপরে ওখানে মুসলমানদের এক লোক ভদ্রলোক ছিলেন, তার প্রচুর গরু চাষ ছিল, গরু চাষ ছিল খুব। সে রাখাল থাকতো, সে গরু গরু সব ছেড়ে দিত, ছেড়ে দিয়ে রাখাল গাছতলা বসে থাকতো। সব গরু খাচ্ছে, ওই সাদা গরু একটি আসছে, সে বনের মধ্যে ঢুকে যেত, ঢুকে যেয়ে ওই চাঁপা গাছের গলাতে দাঁড়িয়ে বাবা বসে আছে যেখানটা, সেখানটা দাঁড়িয়ে মাঠ দিয়ে অঝোর মনে দুধ পড়ছে। এবার দু তিন দিন পরে যে মালিক, গরুর যে মালিক, সে এবার সন্ধ্যাবেলা দিয়ে দুইতে গেছে দুধ, সব গরু দিচ্ছে, দুধ দিচ্ছে, ওই সাদা গরুটা দুধ দেয়নি বলে সে রাখালকে খুব মারধর করেছে, এই তুই তাহলে দুধ দিয়ে করে দিস, বিক্রি করে দিস। বলছে না বাবু আমি বিক্রি করি, তবে গরুটা দেখেছি বনে ঢুকে যায়, সব গরু একদিকে যায়, ওই গরু কিন্তু ওই বনে ঢুকে যায়। ঠিক আছে চ আমি একদিন যাবো বলে তারপরের দিন রাখাল এবং মালিক এসছে, দেখছে সেই গরুটা সেই বনে ঢুকে যাচ্ছে। ঢুকে যেয়ে দেখে যে চাপা গাছ একটি আছে, চাপা গাছের গোড়াতে বাবা ওইখানটাতে আছেন। তা ওখানে দেখি গরুটা দাঁড়িয়ে বাঁট দিয়ে দুধ বাবার মাথায় পড়ছে। তখন সেই গরুর যে মালিক সে করলো কি, বাড়িতে গেল, বাড়িতে যেয়ে একটা কুড়াল নিয়ে, কুড়াল নিয়ে সে বাবার মাথাতে চোট মারল। চোট মারতে বাবার মাথা থেকে ফিন ধরে রক্ত বেরোতে লাগলো, আর যে চোট মেরেছিল সে সেখানে মারা যায়। সংক্রান্তির আগের দিন যে মেল, সেই মেলেতে প্রচুর ভিড়, মানে রাত্রি তিনটা থেকে ভিড়, এবার সারাদিন বহু দূর দেশ থেকে লোক আসে বাবার মাথায় জল ঢালতে আসে। মন্দিরটা একটা ঐতিহ্য মন্দির আছে, যে কোনো রড নাই, বিনা রডে আছে। আমরা যেমন সিমেন্ট দিয়ে কাজ করি, তখন করতো কি চুনের সঙ্গে সুরকি মিশিয়ে দিত, টঞ্চি ছোট ছোট টঞ্চিকে চুনের সঙ্গে মিশিয়ে ওরা প্লাস্টার করতো সব।
যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। যারা করে নিয়েছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।